আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের সাথে আমি শেয়ার করব কীভাবে সাজনার ডাল রান্না করব। তো চলেন, এখানে আমি এক কাপ পরিমাণ মতো ডাল নিয়ে নিয়েছি। এটা আমি ভালো মতো ধুয়ে নিয়েছি। আর এখানে কেটে নিয়েছি সাজনা। এই তো এখানে আমি ছিলকাটা ছিলে সাজনাটা আমার সাইজ অনুযায়ী আমি কেটে নিয়েছি। আর সাথে নিয়েছি ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি। তো ডালের মধ্যে এখন আমি চারটা আস্ত কাঁচামরিচ ধুয়ে দিয়ে দেব, আর দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব হাফ চা চামচ আদা রসুন বাটা, এক চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর কিছুটা তেল দিয়ে এখন আমি মেখে নিব। এই তো ডালটা মাখানো হয়ে এসেছে, ভালো মতো মাখিয়ে নিয়েছি। এখন আমি চুলার মধ্যে বসিয়ে একটু ভালো মতো নাড়াচাড়া করে দেব, যাতে নিচ দিয়ে পুড়ে না যায়। দশ মিনিটের জন্য আমি কষিয়ে নেব। তো নিচ দিয়ে একটু একটু লেগে লেগে আসছে আর উপর দিয়ে তেলটা ভাসা ভাসা হয়ে আসছে। তো আমার ডালটা কষানো হয়ে এসেছে। এখন আমি পরিমাপ অনুযায়ী পানি দিয়ে দেব। আমি বেশি পাতলাও করব না, বেশি ঘন করব না। এই তো আমার ডালটা বলক চলে এসেছে। অফ ক্যামেরা আমি আধা ঘন্টার মতো সিদ্ধ করে নিয়েছি। ডালটা আমার সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি ডালটা ঘুটে দেব ডাল ঘুটনি দিয়ে। এখন আমি ডালের মধ্যে সাজনাগুলো দিয়ে দেব, দিয়ে দশ মিনিটের মতো জাল করে নেব, কারণ দশ মিনিটের মধ্যেই আমার সাজনাগুলো সিদ্ধ হয়ে যাবে। এই তো দশ মিনিট পর সিদ্ধ এসেছে। এখন ধনিয়া পাতা কুচি দিয়ে পাঁচ মিনিটের মতো জাল করে নেব। তারপর চলে যাব আমি বাগারে। এখন আমি বাগার দেওয়ার জন্য চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে কিছুটা পেঁয়াজ কুচি রেখেছিলাম আর সাথে ছিল রসুন কুচি, এগুলো দিয়ে আমি একটা ব্রাউন কালারের ভাজা করে নেব। এখন আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে এসেছে। এখন আমি ডালগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। তো আমার বাগার দেওয়া হয়ে গেছে। তো বিয়ার সবার কেমন লাগলো? আশা করি ভালো লাগবে। অবশ্যই যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না হয় অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই তো আমার সাজনার ডাল রেডি।